যে ঘরে নামাজ নাই, এই ঘরে আল্লাহর বরকত নাই, এটা অভিশপ্ত ঘর। ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, বিবি নামাজ পড়ে না, বুড়া নামাজ পড়ে না, জোয়ান নামাজ পড়ে না, কেউই পড়ে না। ফজরের নামাজে সবাই ঘুমাইতেছে। কেন ঘুমায় জানেননি? কারণ রাত্র বারোটা একটা পর্যন্ত সবাই তো কাজ করছে। এক ঘরের ভিতরে মোবাইল সাতটা, সাত ঘরের ভিতরে সাতটা লাইট অন্ধকারে জ্বলতেছে, প্রত্যেকে কাজ করতেছে। গত জুমা পরে আসছে, আবার পরের জুমায় মসজিদে আসছে। মাঝখান দিয়া ছয় দিন সময় চলে গেল। ছয় দিনে তিরিশ ওয়াক্ত নামাজ মসজিদের মুয়াজ্জিন আজান দিয়েছিল। মুয়াজ্জিন সাহেব তোমাকে তিরিশ বার ডেকেছে, কত সুন্দর আওয়াজে ডেকেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির দিকে আসো, সফলতার দিকে আসো। মুয়াজ্জিন সাহেব একবার দুইবার নয়, এই এক সপ্তাহের ভিতরে তোমাকে তিরিশ বার ডেকেছে। যদি সাত দিন হয় পঁয়ত্রিশ বার ডেকেছে। পঁয়ত্রিশ বার মুয়াজ্জিনের আজান আওয়াজে তুমি সাড়া দাও নাই। ও আল্লাহর বান্দা, প্রতিদিন আল্লাহর নিয়ামত ভোগ করেছ, প্রতি মুহূর্তে আল্লাহর নিয়ামত ভোগ করেছ, প্রতি সেকেন্ডে আল্লাহর নিয়ামত ভোগ করেছ। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একজন মানুষ অন্যান্য নিয়ামত বাদ দিলেও প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ তাআলার দুইটা বড় বড় নিয়ামত সে ভোগ করে। একটা নিয়ামতের নাম নিঃশ্বাস, আর একটা নিয়ামতের নাম প্রশ্বাস। নিঃশ্বাস আর প্রশ্বাস, প্রত্যেক মুহূর্তে আমি আল্লাহর এই বড় বড় দুইটা নিয়ামত ভোগ করতেছি। অন্য নিয়ামত রাখেন, একটা নিয়ামতের জন্য যদি একজন মানুষ কিয়ামত পর্যন্ত আল্লাহর সাজদায় পড়ে থাকে, কুদরতি পায়ের মধ্যে সাজদা দিয়া থাকে কিয়ামত পর্যন্ত, তাহলে রব্বে কারীমের একটা নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। আগার শুকরে হক্তা বরোজে শুমার, আগার শুকরে হক্তা বরোজে শুমার, শুমারি। আল্লাহ তাআলার নিয়ামত যদি একটা নিয়ামত, নিয়ামতের শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত তুমি আদায় করতে থাকো, একটা নিয়ামতের শুকরিয়া হাজারো নিয়ামতের মধ্যে একটা নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। এরকম নিয়ামত আমরা প্রতিদিন ভোগ করি কিনা? নামাজ, নামাজ নাই। যে ঘরে নামাজ নাই এই ঘরে আল্লাহর বরকত নাই। যে ঘরে নামাজ নাই এই ঘরে আল্লাহর বরকত নাই। এটা অভিশপ্ত ঘর। ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, বিবি নামাজ পড়ে না, বুড়া নামাজ পড়ে না, জোয়ান নামাজ পড়ে না, কেউই পড়ে না। ফজরের নামাজে সবাই ঘুমাইতেছে। কেন ঘুমায় জানেননি? কারণ রাত্র বারোটা একটা পর্যন্ত সবাই তো কাজ করছে। এক ঘরের ভিতরে মোবাইল সাতটা, সাত ঘরের ভিতরে সাতটা লাইট অন্ধকারে জ্বলতেছে। প্রত্যেকে কাজ করতেছে, প্রত্যেকে কাজ করতেছে। সাত চকির ভিতরে, সাত খাটের ভিতরে আলো জ্বলতেছে। বউ এক রুমের ভিতরে মোবাইল চালায়, তারপরে ছোট ছেলেটা আরেক রুমের মধ্যে, নিজের বিবি মোবাইল চালাইতেছে, আমি মোবাইল চালাইতেছি, সবাই তো চালাইতেছে। দীর্ঘ রাত পর্যন্ত মোবাইল চালাইছে, সকালবেলা নামাজ পড়বো থেকে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এশার নামাজের পরে তোমরা সমর করবে না। সমর মানে গল্প গুজব, সমর মানে বেহুদা কাজ। এই বেহুদা কাজে এশারের নামাজের পরে সময় ব্যয় করবে না। এটা আমার নবী বলেছেন, আজকে না, আজ থেকে পনেরোশো বছর আগে। এশারের নামাজ পড়ে ঘুমায় যাবে। আমার নবীর আমল ছিল এশার নামাজ পড়ে তিনি আরাম করতেন এবং রাত্রে যখন তিনের এক ভাগ চলে যেত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জেগে যেতেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রবেলার ইবাদত শুরু করতেন ফজরের নামাজের আগ পর্যন্ত। আর আমাদের অবস্থা কি? আমরা রাত্র বারোটা একটা পর্যন্ত সজাগ থাকি, ফজরের নামাজ পড়তে পারি না। এই পরিবেশ আমাদেরকে কে দিল? এই পরিবেশ আমাদেরকে মোবাইল ফোন দিয়ে দিল। অভিশাপ। রব্বে কারীম আমাদের সমাজকে ইসলাহ করে দেন, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আমাদের কোরআন আমাদের জন্য বড় নিয়ামত। সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা অনেকগুলো নিয়ামতের কথা বলেছেন, অনেকগুলো নিয়ামতের কথা বলেছেন। একটা নিয়ামতের কথা বলেই আল্লাহ বলেছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এই জিন আর ইনসান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। এই কথা আল্লাহ তাআলা একত্রিশ বার বলেছেন। কতবার? সূরা রহমানের মধ্যে আল্লাহ অসংখ্য নিয়ামতের কথা বলেছেন। এই অসংখ্য নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত যেটা মুফাসসিরিনে কেরাম লিখেছেন, সবচেয়ে বড় নিয়ামত হলো তালিমে কোরআন, কোরআনের শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শিখাইছেন, জিবরাইলের মাধ্যমে নবীকে শিখাইছেন, নবী সাহাবায়ে কেরামের মাধ্যমে আমাদেরকে শিখাই গেছেন। এই কোরআন আজও আমাদের ঘরে ঘরে আছে। দুঃখজনক, আমাদের ঘরে কোরআন আছে গিলাফ অবস্থায়, গিলাফ খুলতে কেউ রাজি না, গিলাফ খুলতে কেউ রাজি না। আমাদের ঘরে কোরআন আছে গিলাফ অবস্থায়, এই কোরআনকে গিলাফ খুলে তেলাওয়াত করতে কেউ রাজি না। সবাই কোরআনকে মহাব্বত বলে, মহাব্বত করে বলে যে কোরআনটা তো অনেক পুরান হয়ে গেছে, এটা মসজিদে দিয়ে আসে।
কোরআন তো মসজিদে দিয়ে আসার জিনিস না, কোরআন তো আপনার বুকে লাগানোর জিনিস।